কলেজের ইউনিয়ন রুম কার দখলে থাকবে এই নিয়ে খড়গপুরে তৃণমূলের ছাত্র সংগঠনের দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষে উত্তপ্ত হল খড়গপুর কলেজ। সংঘর্ষে জখম হয়েছে দুপক্ষের চারজন। জানা গিয়েছে, এদিন তৃণমূল ছাত্র পরিষদের দখলে থাকা ইউনিয়ন অফিসে বসেছিলেন শেখ আমন এবং তার সঙ্গীরা। তখনই তৃণমূল ছাত্র পরিষদের রোহন দাসের গোষ্ঠী এসে ওই ইউনিয়ন অফিস দখল করবে বলে তাদের উপরে হামলা চালায় বলে অভিযোগ। রড পাথর দিয়ে ছাত্রদের ওপরে হামলার অভিযোগ ওঠে। ঘটনায় বেশ কয়েকজনের মাথাও ফাটে। ঘটনার খবর পেয়ে ছুটে আসে খড়গপুর টাউন থানার পুলিশ। পুলিশের সামনে খড়গপুর কলেজ গেটের সামনে বসে বিক্ষোভ দেখায় তৃণমূল ছাত্র পরিষদের এক গোষ্ঠী। খড়গপুর কলেজ তৃণমূল ছাত্র পরিষদের সহ সভাপতি শেখ অমনের অভিযোগ, আমরা খড়গপুর কলেজের ইউনিয়ন রুমে বসেছিলাম, কিছুদিন আগে রুম পরিষ্কার করেছি, লাইট লাগিয়েছি। বিজেপি থেকে তৃণমূল ছাত্র পরিষদে কিছুদিন আগে যোগদান দিয়ে রোহন দাস হঠাৎ করে আজ তার বহিরাগত দলবল নিয়ে খড়গপুর কলেজের ইউনিয়ন রুমে ঢুকে আমাদের উপরে রড পাথর দিয়ে হামলা চালায়। আমাদের দুজন আহত হয়ে হাসপাতালে ভর্তি আছে।
হয়েছে বলতে গেলে আমান বসেছিল ইউনিয়ন রুমে, তো কিছুজন গিয়ে তাকে তোলার জন্য চেষ্টা করছিল। এই শুনে আমান ফোন করছে যে আমাকে তোলার চেষ্টা করছে। আমান বলল, আমরা বললাম ঠিক আছে, কি হয়েছে?
কোথায় বসেছিল?
ইউনিয়ন রুমে, ইউনিয়ন রুমে বসেছিল খড়গপুর কলেজে, খড়গপুর কলেজে ইউনিয়ন রুমে ছাত্র পরিষদে।
আচ্ছা, কোথাকার? কিসের ইউনিয়ন? আচ্ছা, হ্যাঁ,
একজনকে বলতে দে, দাঁড়া। ছাত্র পরিষদের ইউনিয়ন রুমে গত এক উইক আগে ছাত্র পরিষদের ইউনিয়ন রুমকে ভালো করে লাইট ফাইট লাগানো হয়েছে। প্রিন্সিপালকে এতবার পড়া সত্ত্বেও প্রিন্সিপাল লাগায়নি। তারপরে যাতে অন্ধকারে বসছে, সাপ ঢুকে যাচ্ছে ক্যাম্পাসের মধ্যে, সাপ দেখে গেছে, বিড়িয়া আছে, সিডি পড়ে গেছে, নোংরা আবর্জনা, এগুলো পরিষ্কার ঠিকভাবে হচ্ছে না, আপনারাও দেখতে পারেন। এই নিয়ে প্রিন্সিপাল স্যারকে এটা বলেছে, করেনি। ইউনিয়ন রুমে তারা নিজের টাকায় লাইট লাগিয়েছে। তো প্রিন্সিপাল স্যার ওনারা মারান করছে, কেন লাইট লাগাবে, এই আমার থেকে পারমিশন নেবে, ওটা হয়ে গেল। আজকে বসার নিয়ে ঝামেলা। তো যারা বাধা দিতে সৃষ্টি করেছে, এরা বসেছিল, বাধা দিতে যারা সৃষ্টি করেছে তারা বেলদা কলেজের ছাত্র সংসদ ভেঙেছিল, তার মধ্যে অন্যতম 4-5 জন ওরা ছিল। তো আমার বলার মানে প্রিন্সিপাল স্যারকে এতবার অভিযোগ দেওয়া সত্ত্বেও প্রিন্সিপাল স্যার এদের পক্ষে কেন স্টেপ নিচ্ছেন না? বেলদা কলেজে এখানকার সিট পড়েছিল, সেই ছেলেরা গিয়ে ঝামেলা করেছে, ঝামেলা পাকিয়েছে, দু কলেজেরই ক্ষতি হয়েছে, নর্মাল ছাত্রছাত্রীরা মার খেয়েছে। প্রিন্সিপাল স্যার স্টেপ নেননি কেন? তার বাদে যারা এগুলো ছেলেগুলো আছে তারা আজকেও ঝামেলা করেছে, এরপরেও কোনো রকম মানে মানে ঝামেলা, কিছু ছেলেদের নাম আমি জানি না, ওই বহিরাগত আছে, তার মধ্যে
কে বা কারা ঝামেলা করেছে? বহিরাগত।
সব বাইরের আছে।
বহিরাগত কি প্ল্যান করে করা হয়েছে, বড় বড় স্টিলের পাইপটা ওখানে রাখা আছে, বড় বড় পাইপ নিয়ে এসে মারছে
কাকে, কাদের মারধর করেছে?
আমাদের সকলকে মেরেছে, চারজন হসপিটালে আছে।
আমাদের সকলকে। জামিরকে মেরেছে, প্রদ্যুৎকে মেরেছে, বিক্কিকে মেরেছে। বিক্কি তো ডাইরেক্ট বেহোশ হয়ে গেছে, পড়ে গেছে। এই হচ্ছে ব্যাপার। জামির হচ্ছে প্রাক্তন ইউনিট প্রেসিডেন্ট খড়গপুর কলেজের।
তো যারা মেরেছে তারাও তো তৃণমূল ছাত্র পরিষদের ছাত্র।
তারা তারা যারা মেরেছে তারা বহিরাগত এবং এবিভিপির ছেলে, এই হচ্ছে ব্যাপার। এবং তার মধ্যে থেকে কিছুজন আছে যারা জেনে না জেনে যুক্ত আছে এর সাথে, এইটাই।
কে বা কারা মারধর করেছে?
বহিরাগতরা।
নাম জানো?
নাম জানি না।
পুলিশ খবর এসছে?
হ্যাঁ, পুলিশ দুবার এর আগেও এসেছিল। স্যারকে ফোন করা সত্য সত্য পুলিশ এসছে, স্পটে তদন্ত করে গেছে, জেনে গেছে। তারপরে যাওয়ার পরে আবার এরা ঝামেলা করেছে স্যার। এভাবে চারজন ইনজোর শুধু না, অজ্ঞান হয়েছে এবং পুরো এখান থেকে ফেটে রক্ত বেরাচ্ছে।
মা বোন তুলে গালি দিচ্ছে, মা বোন
সব ফাটিয়ে দিয়েছে।
কি নাম তোমার?
আমার নাম সমীর মল্লিক।
হ্যাঁ, ইউনিয়ন রুম গন্ডগোল নেই, মারধর করেছে। আর ইউনিয়ন রুম থেকে আমাদের ইউনিয়ন রুম আমরা এখন থেকে বসিনি, 5 বছর থেকে বসছি।
তো ওরা কি ওখানে বসার জন্য অধিকার?
হ্যাঁ, ঠেলে ঠেলে করেছে, ভাঙ তোড় করেছে।
কি নাম তোমার?
আমার নাম শেখ আহমদ।
তুমি কি
কি পদে আছো?
হ্যাঁ, আমি ভাইস প্রেসিডেন্ট।
কি পদে? কিসের?
হ্যাঁ, তৃণমূল ছাত্র।
ওইটাই স্যার, কি হয়েছিল?
হয়েছিল আমি জানি না।
আচ্ছা, আপনি স্যার কি জানতে পেরেছেন?
আমি কিছু জানি না, ছেলেরা এসেছিল, কিছু গন্ডগোল হয়েছে, আমি পুলিশকে ইনফর্ম করেছিলাম, পুলিশ এসে মিটিয়ে দিয়েছে, এইটুকুই আমি জানি। আর কিছু না। আজকে অনেক কাজ ছিল, অনেক মিটিং ছিল, এ ছিল, ওগুলো আমি ব্যস্ত ছিলাম। তারপরে এর মধ্যে পুলিশ এসে ব্যাপারটা মিটিয়ে দিয়েছে।
স্যার, ইউনিয়ন অফিস দখলকে কেন্দ্র করে তৃণমূলের ছাত্রদের দুই গোষ্ঠীর মধ্যে মারপিট।
এরকম কোনো রিপোর্ট আমি না, এরকম আমি জানি না।
স্যার, 7 জন আহত হয়েছে মারপিটে।
খড়গপুর কলেজের পড়ুয়ারা।
আমাদের কাছে সেরকম কোনো রিপোর্ট নেই।
স্যার, বাইরে ছাত্ররা মার খাচ্ছে আপনি জানেন না?
না, আমি জানি না
স্যার। স্কুলের যে কলেজের যে ইউনিয়ন রুম আছে সেখানে মারধর করা হয়েছে এবং ভাঙচুর হয়েছে,
সেরকম কোনো আমার কাছে রিপোর্ট নেই, আমি দেখিও নি, আমি জানার প্রয়োজনও হয়নি, কেউ আমাকে বলে।
সিসিটিভি কন্ট্রোল আপনার এখানেই আছে, তাও আপনি জানেন
হ্যাঁ, না? আমি সিসিটিভি তো সবসময় চোখ লাগিয়ে বসে থাকা সম্ভব নয়, আর কেউ আমার কাছে এসে বলেনি। আমার তো অনেক স্টাফ আছে, স্টাফরা কিন্তু কেউ অভিযোগ আমার কাছে বলেনি যে এরকম।
কেশিয়াড়ি থানাগোড়া হইতে কাঞ্চনপুর যাওয়ার রাস্তায় 100 মিটার দূরত্বে পিচ রাস্তার পাশে জনবহুল সুন্দর পরিবেশে ব্যবসা বা বাড়ি করার জন্য কয়েকটি লক্ষণীয় ও আকর্ষণীয় বাস্তু প্লট বিক্রয় আছে। ক্রয় ইচ্ছুক ব্যক্তিরা প্লটগুলো দেখার জন্য 9732879809 এই নাম্বারে ফোন করুন।